আমার মা ক্যান্সারে ভুগতেছে, আমার বাবা ক্যান্সারে ভুগতেছে, আমি চিকিৎসা করাতে পারি না।
এক কাঠা জমি বিক্রি করে আমার মাকে চিকিৎসা করেছি, তারপরেও আমার মাকে আমি বাঁচাইতে পারি নাই।
আমাদের যে বেতন দেয় মাত্র সাড়ে ছয় হাজার টাকা, এটা আমাদের সকালবেলা তরকারির পয়সা হয় না। বাচ্চাদের স্কুলে পড়াতে পারতেছি না, মা বাবার ওষুধ কিনতে পারতেছি না। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী যে বেতন পাচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা বেতনে, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমাদের জীবন চলা জীবন চলা অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। আমরা সরকারের কাছে আবেদন করতেছি আমাদের বেতনটা চতুর্থ শ্রেণীর চতুর্থ শ্রেণীর চাকরিটা মর্যাদা দিয়ে আমাদের জাতীয় স্কুলে নেওয়ার জন্য আবেদন করি। আমাদের যে বেতন দেয় মাত্র সাড়ে ছয় হাজার টাকা, এটা আমাদের সকালবেলা তরকারির পয়সা হয় না। বর্তমান বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আপনারা জানেন গ্রাম পুলিশ চব্বিশটা ঘন্টা ইউনিয়নের তৃণমূল পর্যায়ে যেভাবে জনগণকে সেবা দিতেছে, আপনার জন্ম নিবন্ধন, বিজিডি কার্ড, বিভিন্ন সেবাতে এভরিথিং ওভারঅল সব সেবাতে গ্রাম পুলিশ যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, এবং থানাতে পুলিশ আমাদেরকে রাতে তিনটা বাজে কল করলো, আমরা পুলিশকে সহযোগিতা করি।
চব্বিশ ঘন্টা।
রাষ্ট্রীয় সকল ধরনের কাজে আমরা সর্বক্ষণিক নিজে নিজেকে নিয়োজিত রাখি। কিন্তু আমাদের বেতনের দিক দিকে বেতনের দিক দিকে ইউনিয়ন পরিষদ থেকে দেয় বত্রিশশো পঞ্চাশ টাকা, সরকার থেকে দেয় বত্রিশশো পঞ্চাশ টাকা, তাও আবার প্রতি মাসে দেয় না, দুই মাস তিন মাস পরে, ছয় মাস পরে, অনেক সময় ছয় মাস পরেও দেয় না। কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা আমাদের জীবন একেবারে নাজেহাল। বাচ্চারা বাচ্চা বাচ্চাদের স্কুলে পড়াতে পারতেছি না, মা বাবার ওষুধ কিনতে পারতেছি না। তাই আপনাদের মিডিয়ার ভাইদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের এই দুঃখ দুর্দশাগুলো আপনারা তুলে ধরবেন। এবং আমরা চাই আমাদের চাকরিটা জাতীয়করণ, এবং এখন সরকার যিনি আছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, আমাদের চাকরিটা যেন জাতীয়করণ করে।
আমার মা ক্যান্সারে ভুগতেছে, আমার বাবা ক্যান্সারে ভুগতেছে, আমি চিকিৎসা করাতে পারি না। এটা কেমন দেশ? এই দেশ কি আমার না? এই দেশের কি মানুষ আমি না? আমি কি আমার অধিকার পাবো না? আমি কি আমি কি রোহিঙ্গা? আমি এ দেশের মানুষ, আমি এ দেশের মানুষ। আমি আমার স্বাধীনতা চাই। আমি আমার যতটুকু পাওনা আমি ততটুকু চাই, আমি বেশি কিছু চাই না। আমি যে বেতন বৈষম্য থেকে বঞ্চিত, সেই বঞ্চিত থেকে মুক্তি চাই। আমি একটা জিনিস মনে দেখেন, যে বাজার থেকে ইউএনও, ডিসি, এসপি বাজার করে, সেই বাজার থেকেই আমি মাত্র সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কি কিনবো? তারাও বাজার করে, আমিও বাজার করি। আমি খাইতে পারি না, আমার মেয়ে লেখাপড়া চালাইতে পারি না, আমি নিঃস্ব, আমি শেষ। আমি আর আপনাদের কিছু বলতে পারবো না।
আমরা বাংলাদেশে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আছি। আমরা ইউনিয়ন পরিষদে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে কর্মরত আছি, একজন দফাদার, নয়জন মহল্লাদার। আমরা সাতচল্লিশ হাজার সদস্য, আমাদের বেতন মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কান্দা কান্দা
আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি। আমাদের ইউনিয়ন পরিষদের সকাল নটার সময় উপস্থিত হইতে হয়। অফিসের পতাকা আমরা তুলি, ইউনিয়ন পরিষদের বারান্দা থেকে শুরু করে সব আমরা ঝাড়ু দেই। ইউনিয়ন পরিষদ আপনারা জানেন কোনো অফিস সহায়ক নাই, কোনো পিয়ন নাই। এই পিয়নের কাজগুলো আমরা করি। ইউনিয়ন পরিষদের টয়লেট পর্যন্ত পরিষ্কার আমরা করি। ইউনিয়ন পরিষদে মিটিং হইলে, ইউনিয়ন পরিষদে যে কোনো প্রোগ্রাম হইলে গ্রাম অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে আমরা থাকি।
গ্রাম অঞ্চলে
দেখেন, যারা টাঙ্গাইল সদর থানায় চাকরি করে তাদের বাড়ি কিন্তু খুলনা, বরিশাল, যশোর। তারা টাঙ্গাইল সদরে চাকরি করে, টাঙ্গাইল সদরে চাকরি করে দান্য ইউনিয়নে ইনচার্জ থাকে। এ কিন্তু দান্য ইউনিয়নের কোনো বাড়ি করছে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু লাগে পুলিশের। পুলিশ কিন্তু গ্রাম পুলিশ ছাড়া অচল। জঙ্গি গ্রামে লুকিয়ে থাকে, আমরা ইনফরমেশন দেই স্যার যে এ এলাকায় জঙ্গি আছে, তারপরে কিন্তু তারা অপারেশনে যায় স্যার।
আমরা বার করে দিই স্যার।
কিন্তু ক্রেডিটটা কিন্তু পুরোটাই তারা নাই স্যার, আমাদের কিন্তু কোনো ক্রেডিট নেই স্যার। আমরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে করজোরে অনুরোধ করছি স্যার, আমাদের এই বেতন বৈষম্য থেকে স্যার আমরা মুক্তি চাই স্যার।
ওই আর কেডা কইব, আর কেডা কইব? হ্যাঁ কইবা? হ্যাঁ,
আমার বাড়ি মাত্র পাঁচ কাঠা জমি ছিল। আমার মা অ্যাজমা রোগীতে হাসপাতালে ভর্তিও করতে পারি নাই।
ওই আর কেডা কই পারবো?
এক কাঠা জমি বিক্রি করে আমার মাকে চিকিৎসা করেছি, তারপরেও আমার মাকে আমি বাঁচাইতে পারি নাই।
ডাক দাও, ডাক দাও,
আজকে আমি মা হারা চাকরি করে, সরকারি চাকরি করে, আমাকে বলে তুমি সরকারি চাকরি করো না।
কেডা কইব?
আমি এর কাছে জবাব দিতে পারি না। তুমি বলে যে তুমি সরকারি চাকরি করো, তুমি কেন বাড়ির জমি বেচবা? আমি জবাব দিতে পারি না। তারপরেও জমি বেচে মাকে চিকিৎসা করে আমার মাকে আমি বাঁচাইতে পারি নাই। তাই আমি এই বেতন বৈষম্য থেকে আমরা মুক্তি চাই।
আমি বলছি, আমাদের গ্রাম পুলিশের যে দাবি দাওয়া নিয়ে আমরা রাস্তায় দাঁড়াইছি, আমরা এই যে সরকার বৈষম্য বিরোধী সরকারের কাছে আমরা যে দাঁড়াই দাঁড়াইছি আজকে, আমাদের আমরা এখনও বৈষম্য বৈষম্যের ভেতরে রয়েছি। আমাদের বৈষম্য বিরোধী সরকার আছে দেশে। এর আগে অতীতে আমরা এগারো সালে প্রজ্ঞাপন আমাদের জারি হয়েছে জাতীয়করণের জন্য। আমরা যে অতি কষ্টে যে সারা বাংলা গ্রাম পুলিশ, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সারাদিন মনে করেন এই যে দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে আমরা বেতন পাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা। আমার মনে হয় পৃথিবীতে কোনো দেশে সাড়ে ছয় হাজার টাকা পোশাকধারী বেতন নাই। আর আজকে মনে করেন আমরা, আমার ছেলে, আমি ব্যক্তিগতভাবে বলি, আমার ছেলে একজন ভার্সিটিতে পড়ে, আমার ছেলে একজন প্রাইভেট, আমি টাকা কোত্থেকে জোগাড় করব? আমি বেতন পাই সাড়ে ছয় হাজার টাকা। আমাদের নুন আনতে পান্তা ফুরায়, আমরা কি করবো? এই সরকারের কাছে আমার আকুল আবেদন, আমাদের দাবি মানা না হলে আমরা রাজপথ ছাড়বো না। আজকে আমাদের হয় দাবি মানে নেবে জাতীয়করণ করবে, না হয়তো আমরা মৃত্যুবরণ করব।